আজকে Bogura র থেকে আমাকে ফোন দিয়েছে এক অফিসার, যে স্যার, আমাকে বলছে স্যার, আমাকে স্যার নয় রে, আমি হুজুর। তুই আমাকে হুজুর বললু না? আরে জয়পুরহাটের একটা এমপি শেখ হাসিনা কত হজরত শেখ হাসিনা, কি বড় রে, হ্যাঁ কত কোন টাকা আমাক তুই স্যার করলু, আমাক তুই স্যার করলু, আর হজরত শেখ হাসিনা কত রে? শুনে আমার মাথা ঘুরে গেছে। আমার করছে আমার একটা বেটা আনা জেলা স্কুলে ভর্তি হবে, আপনি আনা ফোন করে কয়া দেন হুজুর, পাচ্ছি এটা পাচ্ছি, আমি যাচ্ছি ওই দেন দেন, লেখা ধরে পরিচিত আমি, আপনার কি পড়ে দেওয়া লাগবে তাই পাগল। শোনেন, এদের এই হুজুর করছে মানুষের পেটের খরাক বন্ধ হয়। শোনেন, এই ইনকে অজানা থাকতে থাকতে কোনো কিছু না বুঝে ওই কব্বরত যাচ্ছে। এখন মরিচে দুপুরবেলা এইভাবে প্রত্যেকটা গায়ে গায়ে একটা করে চালাক মানুষ আছে, তাই খবর পায় দৌড় মারে ওই মৌতার বাড়ির কাছে। কি হচ্ছে ভাই? করছে আমার ভাই এক্ষুনি বলো ভাই। তখন যা দেখে যে হাত পা নরমে আছে, তখন ওই করে কি এই কাল লাইনকে করে ডান মুখে কেবলামুখী দিয়ে বালু দিয়ে ঠেসে ধরে থাকে। এর মধ্যে গোটা গাঁত খবর গেল তো মুখ মরিছে, ওই ঠেসে ধরে আছে। 10-15 মিনিট পর ঠেসে থেকে তখন দেখি যে শক্ত হয়ে গেছে, গায়ের মোট মোট ঝাঁকিয়ে যাচ্ছে। দেখবেন, দেখে আপনি লোকটার কি ভালো মৃত্যু রে, কেবলার দিকে হ্যাঁ মরিছে। কেন ওই কেবলার দিকে মরছে? ওই সারা জীবন নামাজ পড়ে বালুর দিয়ে ঠেসে ধরে মুখ ঘুরে দিয়ে তোতে। কথা কন। 30-এ বিদ্যা 40-এ ধন, এরপরে লণ্ঠনা ঠন্ঠ। না, আপনি বুড়া বয়সে যতই খাটেন আপনার সংসারের উন্নতি হবে না। 30 বছরের মধ্যে বিদ্যা অর্জন করতে হবে, 40-এর মধ্যে আপনাকে উন্নতির রাস্তায় উঠতে হবে। কি পুলিশ, র্যাব, ব্যারিস্টাররা কাঁপন উঠে যায় বিচারপতি এজলাস। আমি নিজে 9টা মামলার ইয়ে লিছি, জামিন লিছি, 80,000 90,000 করে 14টা মামলা লেই দেশত ঘুরিচ্ছি। হাইকোর্ট ভাই আবিদ আলী নামে একটা ব্যারিস্টার ইয়া আছে বুঝছেন, ওই ব্যারিস্টার বুড়া মানুষ, আমার এই জামিন করে দিয়েছে। হায় হাই টাকা রে, কে এতই টাকা লাগে কেন জামিন নিতে, আমার তো কেউ নেই ভাই, এই যা মরে গেছি। কয় হুজুর, কইতে হুজুর 80,000 লাগবি না পারে এক মাসে শোভা করে টাকা লিয়ে দিছি রে, সেইটার বোধ হ্যাঁ সোল বলো কোনো আলু ভাত ভাত খা, আমি জামিনটা নিয়েছি, মোট টাকা নিয়ে ঢাকা বয়া দিয়েছি রে আল্লাহ, ও আল্লাহ তুই বাঁচা, আল্লাহ জাতিক বাঁচা।
কি মন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি চারটি দফা চালু করবে। 1 নম্বর নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত আদায় করবে, 3 নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ করবে। এই চারটি দফা দুনিয়ার কোনো সরকার যদি জমিনে কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম পৃথিবীর জমিনটা হবে জান্নাতের জমিন। আমাকে বক্তৃতা নামাজ কায়েম হবে না ভাই, নামাজ কায়েম করবে সরকার। কে? তাহলে এই বক্তৃতা দিয়ে লাভ কি? তাহলে মসজিদে এতবার আজান হচ্ছে, নামাজ কো মুসল্লি কো? শুক্রবারে যত মানুষ নামাজ পড়ে 10 আনাই 5 ওয়াক্ত পড়ে না। আমি মসজিদ ইমাম করছি 46 বছর হলে, আমার মসজিদে আমি ডাইরেক্ট বলি যে যারা যারা 5 ওয়াক্ত পড়েন সামনের কাতারত দাঁড়ান, দ্বিতীয় কাতারত দাঁড়ান, লোক যারা বাঁচবে দ্বিতীয়, তৃতীয়, যারা খালি শুক্রবারে পড়েন বাইরে বারান্দার দেওয়ায় থাকেন। হ্যাঁ কি মানে এর জন্য জুম্মা বড় করে লাভ কি? মানে এর জন্য জুম্মা বড় করে এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই গায়ে 2 কোটি টাকা করে জুম্মা খরচ করে কারেন্ট দিয়ে, বাথরুম দিয়ে, টাইলস দিয়ে মনে হচ্ছে পরিজিন পরির জুম্মা বানাতে। লাভ কেউ কি লাভ? এরা আজান আজান যদি মানুষ যায়, মাইকিং করলো, 5000 লোক হলো, তাই 12 আনা লোকই বেনামাজি। যাই মরিছে ওর বেটা গামছা মাথা দিয়ে জানাজাত খারাপ হয়, টুপি নেই, ও ওর বাড়ি জানাজা করার মানুষ নেই, মানুষের তফাৎ থেকে মুন্সি এসে জানাজা করছে। কেন অন্য মানুষের বেটা তোর জানাজা করলে তোর ওই কান্দনা শুয়ার কত জানাজা ভুল করছে, নিয়তি কয় না। ওরে দেখা জোরে হলো নি জানাজার নিয়তি, জোরে হলো নি যে নাওয়াইতান আরবা ওয়াদ্দে আরবা তাকবিরাতে সলাতিল জানাজাতে ফারজিল কেফা আসসালামু লিল্লাহি তাআলা ওয়া সালাতু আলান নবী ওয়া দুআ লিহাযাল মাইয়িতি ইক্তিদাইতু বিহাযাল ইমাম। এটা জোরে জোরে কয়া লাগলো হনি, মেলা ইমাম ভুল করলো হনি। আবার ছানা কবার লাগে জাল্লা ছানা উকা কোয়া লাগবি, উটাও করলেন না। শিশু মানুষের জানাজা কি করা লাগিছে সেটাও মেলা মুন্সি জানেন, আমি ধরছো না একজন। তাহলে এগুলো কি পয়মাল হচ্ছে? আবার আপনারা আমরা যে জানাজা করছি, কমপক্ষে 60 বছরে 200টা জানাজা করেছেন, আপনি যদি জানাজার দোয়া না করে থাকেন, দরুদ শরীফ পড়েননি, দোয়া পড়েননি, কিছু করেননি, তাহলে আপনার জানাজার মানুষ কি দোয়া পড়বি? আপনিও ফাঁকা ফিল্ডে গোল মারছেন, আপনারটাও ফাঁকা ফিল্ডে গোল। তো এই জানাজা শেখার জন্য তো এই মাদ্রাসা। তাহলে এই মাদ্রাসার থেকে যে সন্তান বাড়াবি আপনার জানাজা করতে পারবে। এখন আপনার বলছি ভাই মাদ্রাসা দিয়ে দেবো, স্যার আমার কি অনুরোধ করে করলো, আপনার সোল দেন, আমি টাকা বেতন যা লাগে দেবো, এইরকম লোক পাবেন। কিন্তু একটা দুঃখ আমার যে ইনি অবসরপ্রাপ্ত হয়ে গেছেন, ইনার যখন চাকরি ছিল তখন এটা কামেল মাদ্রাসা করা লাগলো। ইনি 30-এ বিদ্যা 40-এ ধন, এরপরে লণ্ঠনা ঠন্ঠ।
হয় না। আপনি বুড়া বয়সে যতই খাটেন আপনার সংসারের উন্নতি হবে না। 30 বছরের মধ্যে বিদ্যা অর্জন করতে হবে, 40-এর মধ্যে আপনাকে উন্নতির রাস্তায় উঠতে হবে। কি আমি দোয়া করি, এই শিবগঞ্জের আরেকটা লোক আছে আপনাকে ভিআইপি লোক, এই শিবগঞ্জের একটা চ্যাংরা মানুষ আছে, তাই হলো ঢাকা আরবি বিশ্ববিদ্যালয়ে চাকরি করে এই শিবগঞ্জের। আপনাকে সুযোগ আছে, স্যার আছেন, ওই ছেলের নাম্বার আমার কাছে আছে, 2-3টে মাদ্রাসা সরকারি করে দিছে। আমি কোনো চাকরি করি না, খালি কেন হ্যান্ডেল মারি। আমি কমপক্ষে 20টা রাস্তা করে দিছি, ঢাকার থেকে ফোন দিয়ে 20টা রাস্তা করে দিছি, খালি এই অধম। আমি বক্তৃতার পাশাপাশি সমাজের কিছু কাজ করি। আজকে Bogura র থেকে আমাকে ফোন দিয়েছে এক অফিসার, যে স্যার, আমাকে বলছে স্যার, আমাকে স্যার নয় রে, আমি হুজুর। তুই আমাকে হুজুর বললু না? আরে জয়পুরহাটের একটা এমপি শেখ হাসিনা কত হজরত শেখ হাসিনা, কে বড় রে? হ্যাঁ কত কোন টাকা আমার তুই স্যার করলু, আমার তুই স্যার করলু, আর হজরত শেখ হাসিনা কত রে? শুনে আমার মাথা ঘুরে গেছে। আমার করছে আমার একটা বেটা না জেলা স্কুলে ভর্তি হবে, আপনি আনা ফোন করে কয়া দেন হুজুর, পাচ্ছি এটা পাচ্ছি। আমি যাচ্ছি ওই দেন দেন, লেখা ধরে পরিচিত আমি, আপনাকে পড়ে দেওয়া লাগবে তাই পাগল। শোনেন, এদের এই হুজুর করছে মানুষের পেটের খোরাক বন্ধ হয়। শোনেন, এটি যাদের খোরাক দরকার কি এমন পর্যন্ত তারা বসে থাকবে। আচ্ছা, আপনাকে কুয়ার লালা নামে তাক কি কয়? ট্রেন কয়। জিটি নামে তার নাম কি? সুদি সালা, বোঝে না। টিউবওয়েলের কুয়ার মোটরের পানি যেটা বাড়ির গোর নামে একটা কুড়ির লাগান থাকে না ভাই, ওটি দেখবেন পানি আছে এতখানি 9 ইঞ্চি, 36 মাসে ওই পানি পচে একবারে সবুজ হয়ে আছে, 36 মাসে শুকাচ্ছে না, এটা সুদি সালা। এটি মধ্যে চৈত মাসে পানি হয় মুসলধারে, তখন ওই সুদি সালা আল্লাহর উপর খেপে যায়, কয় আল্লাহ তোমার কি হুঁশ বুঁশ নাই, আমার এমনি বকত পানি পচে যাচ্ছে, তুমি আবার এর মধ্যে পানি দাও, মানে কথা কয় না রে। সুদি সালা গাইলে কয় তোমার কি হতে, তুমি এটি আমার পানি পৌঁছে যাচ্ছে, তুমি এটি পানি দাও, মানে আমার পানি দরকার নেই। আর মরুভূমি যেটি সারা সাহারান মরুভূমি, বড় বড় মরুভূমি নাই, যমুনার চর আছে, এগুলো যদি মুসুলধারে পানি হয়, তারা কয় আল্লাহ তোর আসমানে কতটি পানি আছে তুই দে, তুই এক ফুট পানি উপরে তুলতে পারবি না। আল্লাহু আকবার। এই যে যে কয়জন লোক উঠে গেছে, ওরা কোনো আরবি শিক্ষিত লোক উঠে গেছে, ওরা এগুলো চায় না। ওরকে মোতাল্লি ওটি বসে আছিল, কত এই এগুলো শুনলে তোর চাকরি থাকবে, ওঠ। আর আপনি যে করছেন যে পেট ভরে গেছে, ওগুলো বুদ্ধি খেতে আপনার, ওই জন্য আপনার মাথাটা বিল হচ্ছে না।
পাগল। আরো 30 বছর আগে মাদ্রাসার বিল হলেন, যদি এমপি কেউ দাঁড়াবে আসলে হয়নি, চাক করলেন হয়নি, এক ভোট দেবো না। এই মাদ্রাসার বিলের কাগজ নিয়ে আছে তুই ভোট নেবো দা। এই কথা কর, 5 মিনিটে মাদ্রাসা মঞ্জুরি হবে। আপনি কথা করবেন না, কিছু পান না, কইছে খরাক হয়ে গেছে। খরাকের চিন্তা করে বক্তৃতা হবে না। আমার এই অভিজ্ঞতা, আমি 46 বছর বক্তৃতার বয়স, বাপের সাথে 10 বছর বক্তৃতা দিয়েছি। আমি দেখেছি যারা মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, ওরা সবার পাশে বসে, বক্তৃতার গতিবিধি দেখে ওই পাশে থেকে আউট হয়ে যায়। এটা আমার 46 বছর অভিজ্ঞতা। আর যারা জেনারেল শিক্ষিত, অশিক্ষিত, মধ্যম শিক্ষিত, তারা আগে বসে। কারণ কি, কোনো ডিগ্রি দরকার নেই বক্তৃতা বোঝার জন্যে। রসুলের বক্তব্য যারা শুনেছেন সবাই ছিল নিরেট মূর্খ। এই মূর্খ মানুষ দেখিলে যে কান দিয়ে বক্তৃতা শুনে শুনে তারপর মুহাদ্দিস মুফাসসির বানাচ্ছে। মূর্খ মানুষ যে কোরআন বুঝবি, শিক্ষিতরা তা বোঝে না। আজ থেকে 1500 বছর আগে যে সমাজের নাম ছিল আইয়ামে জাহিলিয়াত, আল্লাহর রসুল 10টি বছর মদিনার শাসনভার হাতে পেলেন। উনি মসজিদে নববীর খুতবাতে যে বক্তব্য দিয়েছিলেন, ওই বক্তব্য আজকে আমাদের মসজিদে খুতবায় অবিকল বক্তৃতা হয়, কথা ঠিক কিনা? রসুলের জবানের বক্তৃতা ছিল খয়রুল কুরুনি কারনি। হ্যাঁ, কথা বললেন না আপনি তো আল্লাহর কোন ঠিক কিনা? খয়রুল কুরুনি কারনি কার ভাষা? রসুলের ভাষা। খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। এরপরে রসুলের ভাষা ছিল ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এরপরে রসুলের ভাষা, আল্লাহর কথা রসুলের ভাষা দিয়ে প্রকাশ হয়ে গেল। সেটা হলো কি, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। রসুলের জবানের বক্তৃতা আজও মসজিদে খুতবায় হয়, কিন্তু একটা ইমাম আমরা মুসল্লিদেরকে কথাগুলি বুঝাতে পারি না। তাহলে এই দোষকে মুক্তাদির দোষকার? হলারম্যানের চাউল যদি লাল হয় ধান বাড়ায়, দোষকার? মসজিদে মানুষ বেনামাজি গেল, বেনামাজি বাড়ালো, দোষকার? না তাই জুম্মা করে দেস্তারি ইমামগুলো তো বেহুশ হয়ে যাবে এখন।
আসল ব্যায়াম ধরে হাসপাতালত গেলে ওই পপুলার ডায়াগনস্টিক সেন্টার, ইবনে সিনার যা কত এক্স রে, ইসিজি, রক্ত, পেশাব, পায়খানা পরীক্ষা করে কত রিপোর্ট নেওয়ার পর গিয়ে এমবিবিএসটা সই করে, তেগিনকে কয় যে স্যার আপনার ডায়াবেটিস 32 আর রক্তের গ্রুপ হিমোগ্লোবিন নাই, আপনার গা থরথর করে, আপনার বিশাল অসুখ, আপনি তিন মাইল করে হাঁটবেন, মিষ্টি খাবেন না, কোনো বাড়ির যা কিছু গোস্ত টোস্ত খাবেন না, এগুলো লিখে দিয়েছে। তেইনকে ডাক্তার ওষুধ লিখেছে। তাহলে আপনার বডির ব্যায়াম পরীক্ষা করে ধরেন, তাহলে আপনার তো অন্তরের ব্যায়াম কোরআন দিয়ে ধরা লাগবে। তো এই ব্যায়াম যদি ডাক্তার ইমাম যদি না ধরে, আমরা বক্তৃতা করে কি কর্ম? এর কথা কয় না গা। আর করতে যে পরিবেশ খারাপ, কিচ্ছু এত বড় ভালো পরিবেশ পৃথিবীর নাই। কি হ্যাঁ, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই ইনকে অজানা থাকতে থাকতে কোনো কিছু না বুঝে ওই কবর যাচ্ছে। এখন মরিছে দুপুরবেলা এইভাবে প্রত্যেকটা গায়ে গায়ে একটা করে চালাক মানুষ আছে, তাই খবর পায় দৌড় মারে ওই মৌতার বাড়ির কাছে। কি হচ্ছে ভাই? বলছে আমার ভাই এক্ষুনি মরলো ভাই। তখন তার দেখে যে হাত পা নরমে আছে, তখন ওই করে কি এই কাল লাইনকে করে ডান মুখে কেবলামুখী দিয়ে বালু দিয়ে ঠেসে ধরে থাকে। এর মধ্যে গোটা গাঁত খবর গেল তো মুখ মরিছে, ওই ঠেসে ধরে আছে। 10-15 মিনিট পর ঠেসে থেকে তখন দেখি যে শক্ত হয়ে গেছে, গায়ের মোট মোট ঝাঁকিয়ে যাচ্ছে। দেখবেন দেখে আপনি লোকটার কি ভালো মৃত্যু রে, কেবলার দিকে হ্যাঁ মরিছে। কেন ওই কেবলার দিকে মরছে? ওই সারা জীবন নামাজ পড়ে বালুর দিয়ে ঠেসে ধরে মুখ ঘুরে দিয়ে তোতে। কথা কন। ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো সারা যুগ। জোরে করে আল্লাহু আকবার। আমার যুগ কি? সারা যুগ। যে দেশে যে সময় জীবিত মহিলাকে কবর দেওয়া হতো, জানা ব্যভিচার, চুরি, সুদ, ঘুষ, অন্যায় অবিচার মক্কাতে যখন ছেয়ে গিয়েছিল, এত বড় অন্ধকার যুগকে আল্লাহর রসুল কি দিয়া সোনার যুগে পরিণত করেছিলেন বলেন তো? কি দিয়া? ধরে কন কি দিয়া? তাহলে কোরআন দিয়া কেমনি পরিবর্তন হলো? এর আসল কথা হলো আমার আল্লাহ বলেছেন ওই সময় যে মূর্খ মানুষেরা ছিল তারা কোরআনের আন্ডারে ছিলেন। জোরে বলুন ঠিক কিনা?
ওই সময়কার মূর্খ মানুষ কোরআনের আন্ডারে ছিলেন, ওই জন্য সমাজটা সোনার যুগে পরিণত হয়ে গিয়েছিল। এখনকার শিক্ষিতর যুগে শিক্ষিত মানুষের আন্ডারে আছে কোরআন, এই জন্য এই দেশের শান্তি নাই। শিক্ষিত মানুষ যা করছে কোরআন সেই অনুযায়ী চলিচ্ছে, কথা কন না? তাহলে এই শিক্ষিত মানুষ যারা আপনারা আমার সাথে আছেন, এই মাদ্রাসা আগামী দিনে মঞ্জুরি ইনশাল্লাহ হোক, আমরা চাই, আমিও দোয়া করি। যত চেষ্টা করা দরকার স্যার করবেন, আমার ভাই কেন্দ্রে থাকে উনিও করবেন, আমিও করব। এই মাদ্রাসা মঞ্জুরি করব, আল্লাহর ইজ্জতের কসম, আপনাদের সহযোগিতা দরকার। ধরে বলুন ঠিক কিনা? আপনাদের এমন কোনো বাড়ি নাই 5 বিঘা আলু লাগান না, এমন কোনো বাড়ি নাই 10 বিঘা আলু লাগান না, 20 বিঘা ধান লাগান না। শুধু হাত তুলে বলবেন হোক মঞ্জুরি দিব সব, কিন্তু দিলেন না, লাভ হবে না। অর্থ ছাড়া কোনো কাজ হয় না, টাকা ছাড়া জান্নাত পাওয়া যায় না। এই জন্যে শিবগঞ্জের আজকের এই আদর্শ গ্রাম সিদ্ধিপুর, যে গ্রামের মাটিতে একজন বিচারপতির জন্ম হয়েছে, আল্লাহু আকবার। একজন বিচারপতি এজলাসে যখন বসে, প্রসিকিউশন বড় বড় যারা ব্যারিস্টার আছে তারা থরথর করে কাঁপে। ওই বিচারপতির এক কলমের টিক চিহ্ন দিয়ে একজন মার্ডার কেসের আসামির জামিন হয়। ওটা কি কমতা বিচারের কাঠ গড়া? বাপরে বাপ, এই স্যার যদি খালি কয় অর্ডার অর্ডার, কি তাই না? সেই মানুষ আমাদের কাছে এসে বসে আছে, গাওয়াত লাগিচ্ছে না। পুলিশ, র্যাব, ব্যারিস্টাররা কাঁপন উঠে যায় বিচারপতির এজলাসের ঢুকে। আমি নিজে 9টা মামলার ইয়ে লিছি, জামিন লিছি, 80,000 90,000 করে 14টা মামলা লেই দেশত ঘুরিচ্ছি। হাইকোর্ট ভাই আবিদ আলী নামে একটা ব্যারিস্টার ইয়া আছে, বুঝছেন, ওই ব্যারিস্টার বুড়ো মানুষ, আমার এই জামিন করে দিয়েছে। হায় হাই টাকা রে, কেন এতই টাকা লাগে কেন জামিন নিতে? আমার তো কেউ নাই ভাই, এই যা মরে গেছি। কয় হুজুর, কইতে হুজুর 80,000 লাগবি না, পরে এক মাসের শোভা করে টাকা লেজা দিছি রে, সেইটার বোধ হ্যাঁ শোল বলো কোনো আলু ভাত ভাত খা, আমি জামিনটা নিয়েছি, মোট টাকা লিয়ে ঢাকা দোয়া দিয়েছি রে আল্লাহ, ও আল্লাহ তুই বাঁচা, আল্লাহ জাতিক বাঁচা। কি আমার কয় হুজুর আপনি জেলে তুলছিলেন, দোয়া করছি হুজুর, তোর দোয়া দিয়ে বাড়াইনি, টাকা দিয়ে বাড়াইছি। উনি আমার টাকা কম দেওয়ার জন্য ওগুলা কয়।
জেল আমার পুলিশ ধরে লেগে বলছেন সবার থেকে স্যার ধরে নিয়ে জেল Bogura জেলখানার গেটে ঢুকাচ্ছে। সেই টুপি ছিল মাথার, কয়দিন সবার চাপে চুল কেটে পারি না, চুল বড় হবে আমাদের মাথা তো ওই টাকলা মুড়েদের লাগান নয়, কামরুল ইসলাম ওই আইনমন্ত্রীর লাগান, আমাকে মাথাতে এখনো চুল এসে হাতি বাঁধতে দিলে উঁকড়ে বের পারবেন, আমার তাই নেলে দেবে তো উঁকড়ানোর বুদ্ধি নেই, সেই মরদ এটা। তখন এই চুল বড় জেলখানা ঢুকেছে, গেটতি করছে এক পুলিশ, হুজুর টুপি খোলেন কে? করছে না কাম আছে। কি কাম? করছে চুল দেখবো। টুপি খুলেছি, করছে হুজুর চুল দেন, হাত দেন, চুলের বাড়ি দেন। কে? করছে গাঁদার পুরো টুজি থাকে। তা স্যার এই কথা আমার হওয়া উচিত হতো স্যার, কোন তো আমি একটা বাপ বয়সী মানুষ বারে। আপনি কোন সনে দাখিল পাস করতেন? এ শুনলে যে 83 সনে দাখিল পাস, আর আমি 1976 সনে দাখিল পাস, তাও 2 বছর গ্যাপ দিয়ে। এক আর আমাকে দেখলে কি হচ্ছে মনে হয় উনি আমার দাদা, কিন্তু আমি ওর বুড়া বাপ। হ্যাঁ কথা কয়, এখনো 50 কিলো দৌড়ে যাবো। আর আল্লাহ কইছে, আল্লাহ তুই খালি এই গাঁও খালি সিলভারের লাগান শক্তি দেবো, সিলভার। আমার বিশ্বাস হয়নি যে হাসিনা সরকার পালাবি, আল্লাহ তুই করে দিস। আর একটা বার খালি ইসলাম দেখে আমরা আর একজনের ক্ষমতা দিয়ে আমরা মরে যাব
ইনশাআল্লাহ।
কি? 1976 সনে স্যার 2 বছর গ্যাপ দিয়ে দাখিল পাস, তাহলে কমতা বয়স। আর এটা 83, কোনটি 76 আর 83, 4 বছর আর 3, 7 বছরের পরে, 9 বছর পরে হচ্ছে। আমি 2 বছর গ্যাপ দিয়েছি, 1 বছর মজুবারের স্বাধীনের আন্দোলন 9 মাস স্কুল হয়নি, আর 1 বছর আপগ্রেড ভর্তি হয়। পরে আমি করলাম বাপক, আব্বা আমি মাদ্রাসাত পড়বো। বাপ করছে বা 7টা বেটা মুটি মাদ্রাসাত পড়বো, তুই না হাই স্কুলত পড়, তোর বুদ্ধি বেশি। আমি না, আমি আগে যাবো মাদ্রাসাত। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলছেন আল্লাহ তার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেয়। ভাইরা আমার, কেন মাদ্রাসা করবেন না? কেন সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন না, আলেম বানাবেন না? যে বাবা মাদ্রাসায় দিয়া চরিত্র গঠন করে ছেলেকে নামাজি বানালেন না, কোরআন পড়ানে বানালেন না, আপনার যে দুর্ভাগ্য, শুধু দুর্ভাগ্য নয়, আপনি পিতা হিসেবে আপনার ব্যর্থ জীবন। আমার রসুল বলেছেন, বাপ যখন মারা যাবে, মা যখন মারা যাবে, ওই সন্তান নিজের যদি একজন হাফেজ হয়, ওই হাফেজ বেটা মরণের সময় যদি বাবা মার কাছে কোরআন পড়তে পারে, ওই সময় শয়তান ডানে বসবে বাবার সুরতে, বামে বসবে মায়ের সুরতে। বাবা বলবে, 50 বছর আমি মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি রে বেটা, ও বেটা আমি মরণের সময় ইহুদি হয়ে মরে গেছি, তুমি ইহুদি হয়ে মরো। বা মা বলবে, 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, তোমাকে আমি দুগ্ধ পান করাইছি 2.5 বছর, 5 বছর মেথরের কাজ কলিজার পরে করে শীত তোমাকে নিবারণ করেছি রে বেটা, রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। আল্লাহর নবী বলেছেন ওই সময় যদি নিজের একটা সন্তান হাফেজে কোরআন আলেম বেটা যদি থাকে, এই মাদ্রাসায় পড়ে কামেল পাস করবে আপনার বেটা, ওসি হতে পারবে, এসপি হতে পারবে, মেডিকেলে পড়তে পারবে। এত সুযোগ পাওয়ার পরে যারা মাদ্রাসায় পড়ায় নিজের সন্তানকে ইমাম বানালেন না, কোরআন পড়নেওয়ালা বানালেন না, এই সন্তান যদি কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, রসুল বলেছেন নিমিষের ভিতরে ওই বাবা বুঝতে পারবে এই তো আমার সেই সন্তান।